মোবাইলের স্ক্রিনে আমরা প্রায়ই দেখি ফলের ভেতর অদ্ভুত সব পোকা কিলবিল করছে, যা দেখে শরীর শিউরে ওঠে। তখন চোখের সামনের এই সুন্দর ফলটি খাওয়ার আগে মনে সন্দেহ জাগে, আসলেই কি এর ভেতরে বিপদ লুকিয়ে আছে? সত্যিটা জানার জন্য আমরা আজ নিজেরাই একটি শক্তিশালী মাইক্রোস্কোপের নিচে পরীক্ষা করে দেখব ফলের ভেতরের আসল জগৎটাকে। স্ট্রবেরির গা থেকে খুব সাবধানে ছোট একটি অংশ চিমটি দিয়ে তুলে নিলাম, যাতে ভেতরের সবকিছু স্পষ্টভাবে দেখা যায়। লেন্সের ভেতর দিয়ে তাকালে প্রথমে সবকিছু ঝাপসা মনে হয়, যেন এক অজানা রহস্যময় জগতের দরজায় আমরা দাঁড়িয়ে আছি। ফোকাস করার পর যা দেখলাম তা কোনো ভয়ঙ্কর পোকা নয়, বরং প্রকৃতির স্বাভাবিক কিছু ক্ষুদ্র ও নিরীহ অণুজীব। ইন্টারনেটের ওই ভিডিওগুলো আসলে এডিটিং করা কারসাজি, বাস্তবের সাথে যার কোনো মিল নেই, শুধুই ভয় দেখানোর ফাঁদ। বাস্তবে ফলের ওপর মাছি বসলে আমরা তা খালি চোখেই দেখতে পাই, এর জন্য কোনো মাইক্রোস্কোপের প্রয়োজন হয় না। তবে পচা বা নষ্ট ফলের ভেতরে মাঝে মধ্যে ছোট পোকা থাকতে পারে, যা খুব স্বাভাবিক একটি প্রাকৃতিক ঘটনা মাত্র। এই দৃশ্য দেখে অনেকেই ঘৃণায় ফল খাওয়া বন্ধ করে দেন, ভাবেন পেটের ভেতর বুঝি পোকা বাসা বাঁধবে। কিন্তু আমাদের পাকস্থলীর অ্যাসিড এতটাই শক্তিশালী যে যে কোনো সাধারণ পোকা বা জীবাণু সেখানে মুহূর্তেই গলে ধ্বংস হয়ে যায়। তাছাড়া আমাদের রক্তের শ্বেতকণিকা চব্বিশ ঘণ্টা পাহারাদারের মতো কাজ করে, যাতে কোনো ক্ষতিকর জীবাণু আমাদের অসুস্থ করতে না পারে। গ্রামের মানুষ যুগ যুগ ধরে গাছ থেকে পেড়ে ফল খাচ্ছে, কই তাদের তো কোনো বড় অসুখ হচ্ছে না। পোকার চেয়ে বড় ভয়ের কারণ হল ফলের ওপর ছিটানো বিষাক্ত কীটনাশক, যা আমাদের শরীরের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি বয়ে আনে। তাই বাজার থেকে ফল কিনে এনে পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে নিলে ওপরের ধুলো আর রাসায়নিক দূর হয়ে যায়। ধোয়ার পর মাইক্রোস্কোপে দেখলে বোঝা যায় ফলের ত্বক এখন একদম পরিষ্কার, ভয়ের আর কোনো কারণই সেখানে অবশিষ্ট নেই। তাই মোবাইলের ওই ভুয়ো ভিডিও দেখে বিভ্রান্ত না হয়ে নিজের বিচার বুদ্ধি দিয়ে আসল সত্যটা বোঝার চেষ্টা করুন। ভয়ে ঝেড়ে ফেলে নির্ভয় ফল খান, কারণ এটিই হল প্রকৃতির দেওয়া সবথেকে পুষ্টিকর এবং নিরাপদ খাবারের একটি উৎস। মনে রাখবেন, প্রকৃতিতে পোকারাও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা ছাড়া ফুলের পরাগায়ন বা ফল ধরা সম্ভব হতো না। প্যাকেটজাত খাবারের চকচকে মোড়কের আড়ালে যে কত ক্ষতিকর রাসায়নিক লুকিয়ে আছে তা নিয়ে কিন্তু আমরা খুব কমই ভাবি। পানির সাথে মিশে থাকা মাইক্রোপ্লাস্টিক বরং আমাদের জন্য বেশি বিপজ্জনক, যা খালি চোখে দেখা যায় না অথচ ক্ষতি করছে। কৃষকের ঘাম ঝরানো শ্রমে ফলানো এই টাটকা সবজি আর ফলের মধ্যেই রয়েছে আমাদের সুস্থ থাকার আসল চাবিকাঠি। তাই চিপস বা ফাস্টফুড বাদ দিয়ে হাতের কাছে থাকা সস্তা এবং পুষ্টিকর ফলকেই আপনার প্রতিদিনের নাস্তা হিসেবে বেছে নিন। ফলের খোসা ছাড়িয়ে খেলে ওপরের ময়লা বা জীবাণু পেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এটি একটি সহজ সমাধান। শাকসবজি রান্নার সময় আগুনের তাপে সব ধরনের জীবাণু মারা যায়, তাই সেদ্ধ খাবার খাওয়া সবসময় আমাদের জন্য নিরাপদ। মানুষের শরীর হাজার বছর প্রকৃতির সাথে মানিয়ে টিকে আছে, ছোটখাটো জীবাণু আমাদের বড় কোনো ক্ষতি করতে পারে না। বিজ্ঞান আমাদের সত্য জানতে শেখায়। মাইক্রোস্কোপ হল সেই সত্য জানার যন্ত্র।
ভয় পাওয়ার কোনো মাধ্যম এটি নয়। সোশ্যাল মিডিয়ার সবকিছু বিশ্বাস করবেন না। যাচাই না করে কোনো তথ্য শেয়ার করা বা ভয় পাওয়া বোকামি। সঠিক তথ্য জানতে হলে বিজ্ঞানসম্মত বই বা আর্টিকেল পড়ুন, সেখানেই পাবেন প্রকৃতির আসল রূপ আর সঠিক ব্যাখ্যা। বন্ধুদের সাথে আড্ডায় ভুয়ো খবর না ছড়িয়ে সঠিক তথ্য আলোচনা করুন, এতে সবার মনে সাহস আর সচেতনতা বাড়বে। পরিবারের সবাই মিলে ফল খাওয়ার আনন্দই আলাদা। এখানে ভয়ের কোনো স্থান নেই, আছে শুধু ভালোবাসা আর সুস্থতা। খাবার আগে সাবান দিয়ে হাত ধোয়া হল সবথেকে বড় সুরক্ষা, যা আমাদের অনেক বড় বড় রোগ থেকে বাঁচায়। টেবিলের ওপর সাজানো ফলের ঝুড়িটি এখন আর ভয়ের বস্তু নয়, বরং এটি আমাদের সুস্বাস্থ্যের এক সুন্দর প্রতীক। মচমচে আপেলে একটি বড় কামড় দিয়ে দেখুন, প্রকৃতির আসল স্বাদ আপনাকে ভুলিয়ে দেবে সকল কৃত্রিম খাবারের কৃত্রিম স্বাদ। আমাদের পেটের ভেতর উপকারী ব্যাকটেরিয়া বা প্রোবায়োটিক থাকে, যা হজমে সাহায্য করে এবং আমাদের শরীরকে সুস্থ সবল রাখে। গোধূলিবেলার এই সুন্দর ফলের বাগান আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির সাথে মিলেমিশে থাকার নামই হল আসল জীবন। কুসংস্কার আর ভয়কে জয় করে বিজ্ঞানের আলোয় জীবনকে দেখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর এবং নিরাপদ মনে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে ফলো করুন। দেখা হবে পরের ভিডিওতে, তত।